দেখবেন সবাই আশীর্বাদ করবেন।
একদম একদম, তুমি দৌড়াও, আছি।
সুসজ্জিত বাইক র্যালির মধ্যে দিয়ে ভোটের প্রচার সারলেন মুকুটমণি অধিকারী। শান্তিপুর বিধানসভার ফুলিয়া বেলঘরিয়া অঞ্চলের একাধিক গ্রামে বাইক র্যালির মধ্যে দিয়ে ভোটের প্রচার করলেন রানাঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। তিব্র তাপপ্রবাহ উপেক্ষা করে একাধিক তৃণমূল কর্মী অংশগ্রহণ করেন এই বাইক র্যালিতে। মুকুটমণি অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন রাস্তার দুপাশে সাধারণ মানুষ দাঁড়িয়ে দুহাত ভরে আশীর্বাদ করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীকে। Bureau report, Barta Kalyani.
দেখুন, আজকে আমরা বেলঘরিয়া 1 গ্রাম পঞ্চায়েতের র্যালি করলাম। আপনারা জানেন বিগত পঞ্চায়েত নির্বাচনে সবথেকে বেশি সিট আমরা এই পঞ্চায়েতে দখল করেছি। আমাদের প্রচারের তিনটে হাতিয়ার: এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন; দুই, গরিব মানুষের কথা ভেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক প্রকল্প; আর তিন, পশ্চিমবঙ্গের বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি এবং ভালোবাসার বার্তা। এই তিনটেকে হাতিয়ার করে ত্রিশূলের ফলা নিয়ে আমরা বিজেপিকে আক্রমণ করছি।
অভাবনীয় সাড়া। আপনি বলতে পারেন যে পশ্চিমবঙ্গে যত লোকসভার প্রচার হচ্ছে তার মধ্যে একটা ঐতিহাসিক সাড়া, ঐতিহাসিক মানুষের রায় আমরা পেতে চলেছি।
আপনি কাকে প্রতিপক্ষ ভাবছেন?
আমি তো বরাবরই কাউকে প্রতিপক্ষ মনে করি না। আমি মনে করি গতকাল যে মুকুটমণি আমি ছিলাম, গতকাল আমরা তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস ছিলাম, আজ যদি তার থেকে বেটার করতে পারি তাহলে গতকাল আমার প্রতিপক্ষ ছিল।
গত লোকসভা নির্বাচনে আপনার প্রতিপক্ষ 2,33,000 ভোটে জয়লাভ করেছিলেন, সেখান থেকে কিভাবে ছিনিয়ে আনবেন জয় আপনি?
That doesn't matter. 1.5 থেকে 2 লাখ ভোটে হারাবো এবং নদিয়া দক্ষিণের মানুষ, রানাঘাট লোকসভার প্রত্যেকটা শুভনোধ্যায়ী মানুষ, আমার মতুয়া সমাজের মানুষ, আমার সনাতনী ভক্ত, আমার মুসলিম ভাই বোনেরা, সমাজের প্রত্যেক ধর্মের খ্রিস্টান, বৌদ্ধ যারা আছেন, প্রত্যেকে মন স্থির করে নিয়েছেন no vote to Jagasur, no vote to BJP, এবং তারা সততার পক্ষে ভোট দেবে।